Prio, কেমন আছো? জানি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। বলতে পারো ভালো থাকার চেষ্টা করছি। আজকে তোমাকে কিছু কথা বলতে চাই। কথাগুলো তোমার কাছে অতি পরিচিত, যা তোমাকে দীর্ঘ মাস যাবৎ বলে আসছি আমি তোমাকে ভালোবাসি। তবে আজকের কথাগুলো একটু ভিন্ন। প্রথম দেখাতেই তোমাকে ভালোবেসে ফেলেছি। মনের ক্যানভাসে হাজারো স্বপ্নের জাল বুনেছি। যখন একা থাকি তখন তোমার কথা খুব মনে পড়ে, মনে পড়ে সেই অতীত কাহিনীগুলো। এখন খুব মিস করি সেই দিনটাকে, যে দিন প্রথম তোমার সাথে দেখা হয়েছিল। ওই দিনের কথা তোমার কি মনে আছে? তোমার সাথে আমার প্রথম দেখা হয়েছিল 13ই ফেব্রুয়ারি, পহেলায় বসন্তের দিন। এই দিনটার কথা আমার এখনো মনে পড়ে। তুমি হলুদ রঙের শাড়ি পরেছিলে আর মাথায় একগুচ্ছ ফুল অপূর্ব লাগছিল তোমায়। দিনটাকে আমি এখনো খুব মিস করি। আমি তোমাকে প্রথম দেখেই ভালোবেসে ফেলেছিলাম। আচ্ছা, তুমি কি বিশ্বাস করো লাভ এট ফার্স্ট সাইট? আমি নিজেকে বারবার প্রশ্ন করেছিলাম, এটা কি আমার ভালোবাসা নাকি ভালো লাগা? আমি কোনো উত্তর খুঁজে পাচ্ছিলাম না। তোমাকে আমি দেখার পর থেকেই অনিচ্ছাকৃতভাবেই তোমাকে নিয়ে সব সময় ভাবতাম। কেন জানি তোমার কথা বারবার মনে পড়তো। আর এভাবেই কেটে গেল বেশ কয়েকটা দিন। তোমার সাথে আমার সাথে দ্বিতীয়বারের মতো দেখা হয়েছিল 21শে ফেব্রুয়ারি প্রভাত ফেরিতে। তোমার সাথে অনেকবার কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু কেন জানি অনেক নার্ভাস লাগছিল। তবে তোমার সাথে একেবারে কথা বলিনি তা কিন্তু ঠিক নয়। আমি কথা বলতে চেয়েছিলাম, বলেছিলাম ব্যানারটা একটু ধরবেন। ওই দিন ফেসবুকের হোম পেজের পোস্টগুলো দেখছিলাম। হঠাৎ আমি দেখলাম আমার ফেসবুকের ফ্রেন্ডরা প্রভাত ফেরির ছবিগুলো আপলোড করছে, তোমার পোস্টটাকেও ট্যাগ করেছে। আমি তোমার প্রোফাইলে ঢুকতেই আমি বেশ অবাক হয়ে গিয়েছিলাম, তুমি আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে আছো। আর সব থেকে বেশি অবাক হলাম তোমার ফেসবুকের নামটা দেখে। তুমি আমার ফেসবুকের ফ্রেন্ড থাকা সত্ত্বেও তোমার সাথে আমার কখনো চ্যাট হয়নি, কারণ আমি অচেনা মানুষের সঙ্গে চ্যাট করি না বা কখনো মেসেজও দেই না। তোমাকে আমি প্রথম মেসেজ দিয়েছিলাম 23শে ফেব্রুয়ারি। তোমার সাথে আমার একমাত্র যোগাযোগের মাধ্যম ফেসবুক। তোমার সাথে আমার কথা চলতো প্রায় রাতভর নানান ইঙ্গিতে। তোমাকে বোঝাতে চেষ্টা করেছিলাম তোমাকে আমি ভালোবাসি। একদিন তোমার এক ফ্রেন্ডকে মেসেজ দিয়েছিলাম, জিজ্ঞাসা করেছিলাম তোমার বয়ফ্রেন্ড আছে কিনা। ও আমাকে রিপ্লাই দিয়েছিল, ভাইয়া সামথিং সামথিং কিছু আছে। তারপর তার কাছে আমি বলেছিলাম আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তোমাকে আমার কথাটা বলতে পারছিলাম না, কারণ আমার ভয় হতো যদি তুমি আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দাও। তাই তারপরে একদিন সাহস করে বলেই ফেললাম আমি তোমাকে ভালোবাসি। তোমাকে ভালোবাসি কথাটা বলার পরেও তোমার কাছ থেকে কোনো উত্তর পাইনি। তবুও তোমার অপেক্ষায় আছি, কবে তুমি বলবে আমি তোমায় ভালোবাসি। তোমার সাথে আমার এভাবেই কথা চলতো, কিন্তু তোমাকে যখনই ভালোবাসার কথা বলতাম তুমি তখনই রেগে যেতা, মাঝে মাঝে তিক্ত কথা বলতা। তোমার বলাটা অস্বাভাবিক না, কিন্তু আমার অনেক রাগ হয়ে যেত, কারণ এমন কথা আমি শুনতে অভ্যস্ত না। তোমার সাথে আমার আবার অনেক দিন পর দেখা হয়েছিল 14 এপ্রিল, পহেলা বৈশাখের দিন বিকেলবেলা। অনেক দিন পর তোমার সাথে দেখা হয়েছে, আমার অনেক ভালো লাগছিল। আমি তোমাকে সব সময় মেসেজ দিতাম, তুমি আমার মেসেজ পেয়ে বিরক্ত হয়ে আমাকে একদিন ফেসবুক থেকে আনফ্রেন্ড করে দিলে। Prio, আমি তোমাকে ভালোবেসেছি, অন্য কিছু না। আমি তোমাকে ভালোবাসি, তাই তোমার সব সময় খোঁজ নেই। আর আমার সেই ভালোবাসা তোমার কাছে বিরক্তির মনে হয়েছে, যার জন্য তোমার সাথে আমার একমাত্র যোগাযোগ মাধ্যমটাও বিচ্ছিন্ন করে দিয়েছ। যাই হোক, আমি হয়তো তোমার সাথে যোগাযোগ করতে পারবো না, কিন্তু আমার এই মনের মাঝে যে তুমি আছো তাকে কি কখনো মুছতে পারবো জানি না। আমি তোমাকে ভালোবাসি, আজীবন ভালোবেসে যাব। তোমাকে ভালোবাসি তা বলার হাজারটা উপায় আমার জানা থাকলেও কতটা ভালোবাসি সেটা বলার কোনো উপায় আমার কাছে জানা নেই। তোমার সম্পর্কে কোনো কিছু না জেনেই তোমাকে ভালোবেসেছিলাম। যাই হোক, আর কখনো তোমায় বিরক্ত করব না। ভালো থেকো, সুখে থেকো প্রিয়, অনেকটা সুখে থেকো। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যাচ্ছি, take care, bye bye, thanks for watching.